মুখ্যমন্ত্রীর ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে UTTAR DINAJPUR জেলার চোপড়ার চেতনাগঞ্জ এলাকায় নিহত চার শিশুর পরিবারের হাতে দুই লক্ষ টাকা করে আর্থিক সাহায্য তুলে দিল জেলা প্রশাসনের কর্তারা। প্রসঙ্গত উল্লেখ, গত বারোই ফেব্রুয়ারি চোপড়া থানার চেতনাগঞ্জ এলাকায় নিকাশি নালার কাজ চলাকালীন মাটি ধসে মাটির তলায় চাপা পড়ে মৃত্যু হয় চার শিশুর। ঘটনার পর মৃত চার শিশুর পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দেবার কথা ঘোষণা করেছিলেন রাজ্য সরকার। সেই মতো মৃত শিশুর পরিবারের হাতে দুই লক্ষ টাকা করে আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। শুক্রবার দুপুরে জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা চোপড়ার চেতনাগঞ্জ এলাকায় আসেন। এছাড়াও উপস্থিত ছিলেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান, মহকুমা শাসক মোহাম্মদ আব্দুল শাহিদ, চোপড়ার বিডিও সমীর মণ্ডল, চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা ভৌমিক, জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ একাধিক নেতৃত্বরা। এদিন জেলা প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে নিহত চার শিশুর পরিবারের হাতে দুই লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয়। এই প্রসঙ্গে জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা জানিয়েছেন,
আম- আমি এটাই বলবো কি গতকালই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি জানেন কি চোপড়াতে যেটা এক মর্মান্তিক ঘটনা হয়েছিল, সে রেসপেক্টেই আমাদের কাছে নির্দেশ এসেছিল জেলা প্রশাসনকে, রাজ্য সরকার তরফ থেকে আমাকে নির্দেশ এসেছিল কি যারা এই বাচ্চারা যেখানে যে ফ্যামিলিতে মারা গেছে তাকে আহ, প্রত্যেক পরিবারকে আমাদেরকে আহ, দু লাখ টাকা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু অ্যানাউন্স করেছিলেন, আহ, সেই জন্য আমরা আজকে এখানে ওদেরকে আহ, যে ফ্যামিলি আছে তাদেরকে আমরা এখানে এসে চেকগুলো ফ্যামিলিকে আমরা দিয়ে দিলাম। আমার পাশে এখানে এই চোপড়া এমএলএ শ্রী হামিদুর রহমান এখানে উপস্থিত আছেন, আমার শ্রী কানাইলাল আগরওয়াল এখানে উপস্থিত আছেন, আমার এডিএম, এসডিও, বিডিও, সভাপতি, প্রধান অন্য উপস্থিত আছেন। আমাদের একটাই আমি এখানে আগ্রহ নিবেদন রাখবো কি যে আহ, ঘটনা হয়েছে আমরা এই ফ্যামিলির পাশে আগেও ছিলাম বা থাকবো। এদের কোনো অন্য ইস্যু হলে আমাদের প- প্রশাসন, রাজ্য সরকার পক্ষ থেকে যে যে হেল্প এদের লাগবে আমরা নিশ্চয়ই এদের।
এদিকে রাজ্য সরকারের তরফে আর্থিক সহায়তা পেয়ে খুশি নিহত শিশুর পরিবারের সদস্যরা। এই বিষয়ে নিহত শিশুর বাবা জানিয়েছেন।
আমি কি বলবো, আমি ভালো পাচ্ছি।
কি কইবার কহ না।
আপনারা তো প্রথম থেকে শাস্তি দাবি করেছিলেন। শাস্তি তো আমি চাচ্ছি যে আমার এগুলো শাস্তি চাচ্ছি বেশি বেশি।
আজকে কি দেওয়া হলো?
রাজ্য সরকার থেকে আমাকে একটা চেক দেওয়া হলো, দু লক্ষ চেক দেওয়া হলো।
চারটা পরিবারকে।
চারটা পরিবারকে চারটা পরিবারকে দিল।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.